প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা আজকে তোমাদের এই এই রূপান্তরটা শিখব, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করব। হেক্সাডেসিমেল থেকে বাইনারি রূপান্তর করতে হলে তোমাদের যেটি জানতে হবে সেটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে মোট ষোলোটি, জিরো থেকে নাইন, এটা হচ্ছে হেক্সা-ডেসিমেল সংখ্যা হচ্ছে এখানে আছে ষোলো, আর হেক্সা হচ্ছে এ থেকে এফ, এখানে সংখ্যা হচ্ছে ছয়টি। মোট এখানে ষোলোটি সংখ্যা আছে। এই ষোলোটি সংখ্যা নিয়েই হেক্সাডেসিমেল সংখ্যাগুলো তৈরি হয়, তাই এর বেজ হচ্ছে এর বেজ হচ্ছে সিক্সটিন। আমরা একটা বিষয় জানলাম, হেক্সাডেসিমেলের মোট প্রতীক হচ্ছে ষোলোটি, তাই এর বেজ মানে এর ভিত্তিও হচ্ছে ষোলো। হেক্সাডেসিমেল থেকে বাইনারি রূপান্তর করতে হলে তোমাকে যেটি জানতে হবে সেটি হলো হেক্সাডেসিমেল থেকে বাইনারি কোডে রূপান্তর করার পদ্ধতিটি। যেমন আমরা জিরো থেকে নাইন এবং এ থেকে এফ এই সংখ্যাগুলোকে এখন বাইনারিতে রূপান্তর করা, জিরো থেকে নাইন। যেমন আমরা একটা কোড জানি ওয়ান টু ফোর এইট, এটা দিয়ে আমরা জিরো থেকে নাইন সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করতে হয়। দেখো দেখো জিরো থেকে নাইন, তাহলে জিরো হচ্ছে সবগুলো জিরো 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 জিরো, কারণ এখানে কোনো সংখ্যা লিখতে হচ্ছে না। আচ্ছা, এখানে ওয়ান ওয়ান লিখতে ওয়ান লিখতে এখানে কাকে লাগবে খেয়াল করো, ওয়ান লিখতে লাগবে আমার আটকে লাগবে, লাগবে না, ফোরকে লাগবে, লাগবে না, টুকে লাগবে, লাগবে না, শুধু ওয়ানকেই লাগবে। আচ্ছা, টু লিখতে কাকে লাগবে স্যার? টু লিখতে শুধু আটও লাগবে না, ফোরও লাগবে না, শুধু টু লাগবে, কারণ টু এর নিচে আমরা ওয়ান বসাইছি, আরগুলো আমরা জিরো বসাই দেব। আবার আমরা লিখি ওয়ান টু ফোর এইট, আমরা থ্রি লিখি, থ্রি লিখতে কাকে লাগবে? ওয়ানকে লাগবে, টুকে লাগবে, আর ফোরও লাগবে না, এইটও লাগবে না। ফোর লিখতে কাকে লাগবে? আমরা দেখলাম ফোর লিখতে লাগবে শুধু ফোর কে, আর কিচ্ছু লাগবে না, এই কারণে সবগুলোতে জিরো বসাবো। ফাইভ লিখতে কাকে লাগবে স্যার? ফাইভ লিখতে লাগবে ফোর কে লাগবে আর ওয়ান কে লাগবে, টুও লাগবে না আর এইটও লাগবে না, জিরো বসাবো। এবার আসো eight four two one. আমরা সিক্স লিখবো, সিক্স লিখতে কাকে লাগবে? জিরো লাগবে, ওয়ান লাগবে, ওয়ান লাগবে, জিরো লাগবে। সেভেন লিখতে কাকে লাগবে? জিরো লাগবে, ওয়ান লাগবে, ওয়ান লাগবে, ওয়ান লাগবে, টু লাগবে, ওয়ান লাগবে। এইট লিখতে কাকে লাগবে? শুধু ওয়ান, এইটকে লাগবে, আরগুলো লাগবে না, জিরো বসাবো। নাইন লিখতে কাকে লাগবে? নাইন লিখতে লাগবে আমাদের এইট এবং ওয়ানকে। তাহলে আমরা বুঝলাম এটা হচ্ছে ডেসিমেল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার পদ্ধতি, তোমরা এইভাবে করতে পারো, ঠিক আছে। এখন আমরা হেক্সাডেসিমেলের যে এ এফ সংখ্যাটা আছে, এ এফ সংখ্যাগুলোকে আমরা এ এ থেকে এফ এই সংখ্যাগুলোকে আমরা বাইনারিতে কনভার্ট করব। এ থেকে এফ মোট এখানে ছয়টি সংখ্যা আছে। আমরা আজ থেকে এই হেক্সাডেসিমেলের যে সংখ্যাগুলো এ থেকে এফ এগুলো মনে রাখবো। A equal ten, B equal eleven এবং C equal twelve, D equal thirteen, equal fourteen, F equal fifteen. এখন আমরা এই এফ যদি কোনো সংখ্যায় আসে তাহলে এফ is equal to হচ্ছে ফিফটিন, এফ ইকুয়াল ফিফটিন মানে পনেরো, এফ ইকুয়াল ফিফটিন। আমার কাছে যদি বলে যে এ এ বাইনারি কিভাবে লিখবো, আমরা জানি এ is equal to ten, আর আমরা ওই কোডে ফেলাবো কোনটা, one two four eight. Ten লিখতে কাকে লাগবে? এইটকে লাগবে, আর টুকে লাগবে, আরগুলো লাগবে জিরো। এবার আমরা টেনকে বাইনারিতে কনভার্ট করে ফেলবো। যদি বলে ফিফটিন লিখতে কাকে লাগবে, এফ এফ লিখতে কাকে লাগবে, এফ সমান আমরা জানবো ফিফটিন, এফ সমান জানবো ফিফটিন, আটও লাগবে, চারও লাগবে, দুইও লাগবে, একও লাগবে, ফিফটিন। এটা হচ্ছে বাইনারি ফিফটিন সংখ্যা। আর হেক্সাডেসিমেল এফ। তাহলে আমরা এখন একটা এক্সাম্পলে চলে যাচ্ছি। দেখো আমরা বললাম যে তোমাকে F one A ফাইভ, এটা আমরা বললাম এটা সমান আমাদের হেক্সা-ডেসিমেল হচ্ছে ষোলো। এটাকে আমরা বাইনারিতে কনভার্ট করবো। What two সমান কত? আমরা একটু এদিকে বাম পাশে এটা লিখে রাখি ওয়ান টু ফোর এইট, এটা একটু লিখি। তাহলে এফ সমান আমরা কত জানি স্যার? Fifteen, F fifteen. তাহলে ফিফটিন লিখতে আমার কাকে কাকে লাগবে স্যার? এইটকে লাগবে, ফোরকে লাগবে, টুকে লাগবে আর ওয়ানকে লাগবে। তাই আমি সব জায়গায় ওয়ান ওয়ান। তাহলে ফিফটিনের বাইনারি কত? One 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 one. One লিখতে আমার কাকে লাগবে? ওয়ানের বাইনারি কত বলছিলাম? Zero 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 one. তাহলে ওয়ান সমান আমরা কি পাইলাম? Zero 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 one. আবার এ সমান আমরা কি জানি? এ সমান জানি আমরা টেন। টেন সমান আমরা পাই পাইলাম কি binary one zero one zero. এই যে টেন সমান আমরা এখানে লিখবো ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে আমরা এখানে আরেকটা সংখ্যা আছে ফাইভ, ফাইভ সমান বাইনারি কত? One zero one zero one. দেখো ফাইভ হচ্ছে ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে এখন বাইনারি। এখন আমরা লিখবো কি? সুতরাং F one A A five equal, এটা আসে কিসে? এটা আসে, এটা ষোলোতে আছে, এটা সমান। প্রথমে আমরা এদিক থেকে লিখে যাব সংখ্যাগুলো। হুম, চারটা ওয়ান আছে পাইছি, ওয়ান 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 ওয়ান। তারপরে এই সংখ্যাটা পাইলাম জিরো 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 ওয়ান। তারপরে আমরা কি পাইলাম টেন, টেন সমান আমরা পাইছি এই সংখ্যাটা ওয়ান জিরো ওয়ান জিরো। তারপরে ফাইভ সমান আমরা পাইছি কি জিরো ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের টু। এভাবে আমরা একটা হেক্সাডেসিমাল সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারবো। আবার আরেকটা এক্সাম্পল দেখি আমরা। আমরা এখন যদি বলি তোমাদের এই বিষয়টা এরকম যে five A point two B, এটা হচ্ছে হেক্সাডেসিমেলের সংখ্যা। এটাকে তোমরা নিয়ে যাবা বাইনারি কত? What two. তাহলে আমরা প্রথমে ফাইভের বাইনারি আমরা এইদিকে করে রাখি, A one two four eight, five সমান আমরা কাকে লিখবো? ফোর লাগবে আর ওয়ান লাগবে, আরগুলো লাগবে জিরো। হুম, জিরো। তাহলে আমরা ফাইভের বাইনারি কি পাইলাম? Zero one zero one. A এই সমান আমরা জানি টেন, টেনের বাইনারি কত? One zero one zero, one zero one zero. Point আছে, পয়েন্ট বসালাম, পয়েন্ট, এই পয়েন্টটা বসে দিলাম। এরপরে টু, টু এর বাইনারি কত? টু এর বাইনারি হচ্ছে আমাদের, টু এর বাইনারি হচ্ছে জিরো জিরো ওয়ান জিরো, এটা হচ্ছে টু এর বাইনারি, শুধু টু এর জায়গায় টু করছে, তাহলে জিরো জিরো ওয়ান জিরো। তারপর আছে বি, বি সমান আমরা কত জানি স্যার? বি সমান আমরা জানি এগারো, এগারো এর বাইনারি কত? ওয়ান জিরো ওয়ান ওয়ান, কারণ আট লাগবে, দুই লাগবে আর এক লাগবে, ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে আমরা কি পাইলাম আলটিমেটলি? সুতরাং five A point two B sixteen equal, এই দিক থেকে আমরা লিখে যাব zero one zero zero one zero one one zero one zero point, এই পয়েন্টটা বসাবো জিরো জিরো ওয়ান জিরো, তারপর কি বসাবো লাস্টে বি এর মান কত পাইছি ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপরে টু বসাবো। এইভাবে আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি সংখ্যাগুলোকে রূপান্তর করতে পারবো। আশা করছি তোমরা বুঝছো। তোমাদের বইয়ের এবং গাইডের এক্সাম্পলগুলো দেখলে তুমি আরও ভালো করে বুঝবে এবং পরীক্ষায় তোমার ভালো ফলাফল হবে। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।